বন্ধুরা আজকে একেবারে দুপুরে দোলা কি মানে দুপুরের খাবার খাচ্ছি এখন, রাত্রির সন্ধ্যাবেলা খাচ্ছি।
দুপুর আর নেই, রাত্রি রাত্রি। জানো অনেকে সন্ধ্যে 6টার পর আর কিছু খায় না, জানো তুমি সেটা?
আচ্ছা তাই? না জানি না। কি করেছে দেখুন দোলা, গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত করেছে, একেবারে প্রেশারে সিদ্ধ ভাত, হ্যাঁ একদম শর্টে ছেড়েছে।
সিদ্ধ ভাত করেছি একদম প্রেশারে, ফেনা ভাত। হ্যাঁ আমি প্রেশারেই করি এসব ভাত টাত, ফেনা ভাত, পকোড়া আর বেগুন ভাজা।
আর হচ্ছে গিয়ে ফুলকপির পকোড়া আর বেগুন ভাজা, ঘি দিয়ে, ঘি দিয়ে, তাই তো?
শীতকালে বেগুন ভাজাটা থাকবেই, শীতকালে কাঁচা লঙ্কার বেগুন ভাজাটা থাকবেই।
দারুণ দারুণ। হ্যাঁ দেখুন। হুম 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 তুমি খেয়েছো?
না গো ভাল লাগছে না, বেলা হয়ে গেছে দেখলাম, আর ভাল লাগছে না।
কী করছে তুমি?
কাছাকাছি করেছি, মেয়েকে আনতে গেছি, মেয়েকে পিটিয়েছি, ঘুমিয়েছি,
এর মাঝখানে খাওয়াটা হয়নি
ভাল লাগছিল না খেতে। আমি তোমার জন্য দেরিতে রান্না করলাম, যে ভাবলাম তুমি মনে হয় 4টের মধ্যে উঠে যাবে, তুমি তো উঠলেই না। তোমাকে একবার বাবা ডাকলো, দেখলাম তুমি একদম ঘুমাচ্ছ, ওই জন্য আমি আর কিছু বলিনি। আমি 4টের সময়।
বলছি, তোমার খাওয়াটা তাহলে স্কিপ হয়ে গেল।
না স্কিপ কেন হবে, সন্ধেবেলা এরকম তোমার মতোই থালা নিয়ে বসিনি, একটুখানি বাটির মতো করে নিয়েছি এক চামচ নিয়ে বসে খেলাম।
বন্ধুরা সারাদিনে একবেলা খায়, দুপুর সকালে খায় না, ঠিক আছে, রাতের বেলাও খেতে চায় না। আপনারা ভাবেন কি ও মনে হয় প্রচুর মাছ মাংস খাচ্ছে তাই জন্য, কিন্তু না। তো যাই হোক, প্রচণ্ড কাশি বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কার কার এরকম ঠান্ডা লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর খুব সাবধানে চলুন। আমার এই প্রতিদিন বাইক নিয়ে ঠান্ডার মধ্যে অফিস যাওয়া আসা করতে করতে বুকে প্রচণ্ড
ব্যথাও করছে
প্রচণ্ড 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 কাশি হচ্ছে, আপনার সাবধানে থাকুন। যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়া হলো না, সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া হচ্ছে।
সন্ধেবেলা।
ভালো থাকুন আপনারা। এরকম আজকে খাওয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একেবারে গরম ভাত, তার সাথে হচ্ছে কি ঘি দিয়ে দারুণ লাগছে। দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আপনি এবং আপনার সাথে জড়িত প্রত্যেকটা মানুষকে ভালো রাখুন বন্ধুরা।